হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Rahimuddin Sohan, welcome to my another blog. আজকে আমি গার্ডেনের মধ্যে চলে আসছি। আমার পিছনে একটা জঙ্গল মনে হচ্ছে, এটা এটা গার্ডেনের মতো লাগতেছে না, কারণ নিচে লাল লাল লতা টতা রোপণ করছি, সেখানে জঙ্গলের মতো লাগতেছে। আর আজকে আমি আজকের ব্লগটা শুধু এই লেবু গাছ নিয়ে, এটা কাটিংয়ে দিছি যে আপনার দুই মাস প্লাস হচ্ছে। এগুলোর সাথে চারটা দিছি একসঙ্গে, দুইটা রোপণ করে দিছি আর দুইটা এখানে আছে, এগুলো আজকে রোপণ করব। কাটো। তো আমি এটা কাটার জন্য কাটার নিয়ে নিচ্ছি, এখন আমি কাটার দিয়ে কাটবো। ঠিক এই বরাবর কাটবো। এদিক দিয়ে একটা ঢাল আছে, সেজন্য আমি একটু ফাঁস দিয়ে কাটতেছি। এটা আমেরিকার গরুগুলোর মতো একদম লম্বা শিঙের মতো, দুই পাশে দুইটা। এগুলো যদিও তখন ছিল না, এগুলো অনেক ছোটো ছোটো ছিল, কাটিংয়ে দিছি তখন। এই কাটিংয়ে দেওয়ার পর এটা আর এটা বড় হয়ে গেছে। যদিও এটা বড় ছিল, এটা বড় ছিল না, এটা একদম সবুজ ছিল, এখন হলুদ হয়ে গেছে। আর এগুলিও সবুজ যেগুলো আছে এগুলো নতুন আসছে কাটিং করার পর। এখন আমি এটা রোপণ করব। এখন আপনাকে খুলে দেখাবো এটা। এখন এটা খুলতেছি আমি। এবং মাশাআল্লাহ শিকড় অনেক হয়ে গেছে, কারণ এটা দুই মাস প্লাস হয়েছে সেজন্য শিকড় দেখুন। এটা শিকড়ের কারণে ওয়েডিংটাকে বের করতে পারতেছি না শিকড়ের কারণে। দেখুন কি পরিমাণ শিকড় হয়েছে, দেখুন মাশাআল্লাহ। এখন এটা আমি এগুলো এটার মধ্যে রোপণ করে দিব। আমার আজকে মাটি তৈরি করা নাই, এগুলো যেগুলো আছে এগুলো দিয়ে রোপণ করে নিব। মাটি অল্প তৈরি করা আছে সেজন্য আর এখান থেকে এগুলো প্যাকেট গিয়া করতেছি না, এগুলোর মধ্যে রোপণ করে দিব। পরবর্তীর মধ্যে এটা দরমের মধ্যে রোপণ করব বা ক্র্যাকের মধ্যে রোপণ করব। এগুলো ভালো মতো মাটিগুলো একদম হিড়া হয়ে গেছে, জমানো একদম জমে গেছে মাটিগুলো জলটা না দেওয়ার কারণে। শীতকালও এখন, সেজন্য এগুলো ভালো মতো আগে গুঁড়ি করে নিচ্ছি। আপনারা ঠিক সেম এরকম গুঁড়ি করে নেবেন ভালো মতো।
আমি এখানে সার মিক্স করা মাটি নেওয়ার জন্য চলে আসছি। এগুলো সব সার মিক্স করা মাটি। এগুলো আপনার তিন সপ্তাহ হচ্ছে এখানে মিক্স করে ফেলে রাখছি, না তিন সপ্তাহ প্লাস হচ্ছে, এক মাস হচ্ছে। তো আমি এগুলো নিয়ে যাচ্ছি গাছটা রোপণ করার জন্য। এগুলো যদিও বা কাটিং করার জন্য মাটি যেগুলো তৈরি করছি এগুলো, কারণ আমার কাছে এখন মাটি নাই, সে কারণে এই যেগুলো আছে কাটিং করার জন্য যেগুলো তৈরি করছি এগুলো দিয়ে এখন আমি রোপণ করে দিচ্ছি। এগুলো কীভাবে তৈরি করছি এগুলো আপনাদেরকে দেখাইছি ব্লগের মাধ্যমে, যদি দেখতে চান আমার ইউটিউব চ্যানেলে যাই দেখে আসেন। এখন আমি সারগুলো সব এখানে দিয়ে দিচ্ছি, সার মিক্স করা মাটিগুলো। এখন এগুলোর সাথে ভালো মতো মিক্স করে এখানে রোপণ করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি রোপণ করে দিচ্ছি এটা। আর প্রতিদিনের মতো আমার ক্যামেরার পিছনে আজকে আছে মোহাম্মদ দিহান ইকবাল, আমার খালাতো ভাই। এখানে মাটি মাটি একটু কম হয়েছে এখানে, আর একটু মাটি দিব, তারপর দিয়ে জল দিয়ে ইয়া করে দিব। মাটি দিয়ে দিচ্ছি এখানে। এখন এটা রোপণ করা শেষ। তো মাটিগুলো ভালো মতো এখানে প্যাকেটের ভিতর যেখানে খালি আছে এখানে সবগুলো ঢুকাই দিবেন। আর রোপণ করবেন এমনভাবে যেন শিকড় দেখানো যায়। শিকড় দেখা দিলে গাছটা ভালো মতো মানে উঠলেও ভালো, শিকড় যেন দেখানো যায়। গাছ যদি ভালো মতো তুলতে চান শিকড় একদম ঘুরে দিবেন। এখন পানি দিয়ে দিচ্ছি আমি, এরকম ভালো করে পানি দিয়ে দিবেন আপনারা। দেখুন পানি দেওয়ার পর পানিগুলো সঙ্গে সঙ্গে মাটির নিচে যাচ্ছে, কারণ মাটি অনেক ফাঁপা।
এখন গাছের গাছের উপরেও দিয়ে দিচ্ছি, কারণ দেখেন গাছগুলো ময়লা হয়ে আছে, কাটিংয়ের গাছ তো, এখন রোপণ করছি যেহেতু উপর দিয়ে দিয়ে দিই, একটু ভালো মতো ধুয়ে দিই। এটা আমি আপাতত এরকম এটার মধ্যে থাকবে, যখন দরম বা কিছু জোগাড় মানে নিলে টব নিলে টবের মধ্যে এটা রোপণ করব, টব বা এরকম ক্র্যাকের মধ্যে হলে রোপণ করে দিব এটা।
তো এভরিওয়ান, আজকের ব্লগ এতটুকুর মধ্যে শেষ। এই আমার গাছ রোপণ করা শেষ, এখন ব্লগ এতটুকুর মধ্যে শেষ। এই ব্লগটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাইয়েন। আর পরবর্তী ব্লগের মাধ্যমে আপনাদের সাথে কি শেয়ার করব, আপনাদের জন্য কি গাছ রোপণ করব আর কি গাছ কাটিং করব আপনারা কমেন্ট করে জানাইয়েন। যারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, Daily Life of Sohan YouTube channel নতুন সাবস্ক্রাইব করেননি, আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।